Good morning, welcome to my channel Life with Srabonti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমার দেশ বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। এখন ঘড়িতে বাজে দশ দশটা পঁচিশ। তা আমি এখন যাচ্ছি বাপের বাড়িতে, কারণ তো আছেই। তা চলুন আমার সাথে আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। আর এই গরমে তো বেরোতে ইচ্ছে করে না, কিন্তু খুবই দরকার, বেরোতে হবে, কাজ থাকলে তো বেরোতেই হবে, তাই না? আর মেয়ে যাবে না, আর আমি আসবো রাত্রিবেলা, মানে রাত্রিবেলা কি ওই কাজ হয়ে গেলেই আমি চলে আসবো। তাই রোদটা নামবে, তারপরে ওই সন্ধ্যে সন্ধ্যের দিকে বেরোবো। কাজেই যাচ্ছি, তা ওখান থেকে মার সাথে দেখা করবো। আর এই যে আমার মেয়ে দেখো, আজ নিজে নিজে এই অন্ধকার, দাঁড়ো লাইটটা জ্বালিয়ে দিই,
আমি এমনি অন্ধকার।
তেল মেখেছে মাথায়, অয়েল ম্যাসেজ করেছে। তাও ওর আজকে মামামের ঘরে খাওয়া দাওয়া তো রয়েছে। চলো তাহলে বেরোই। হ্যাঁ, ঠিক মতো থাকবে, ঠিক আছে?
হুম,
আর ভাই কিন্তু দেখো,
এটা খুলে যাচ্ছে।
হ্যাঁ ঠিক, এই একটা প্রবলেম টিপ আমার কপালে এই গরমকালে হারগিজ থাকবে না। এত এখন টিপ দেখছেন, একটু পরে দেখবেন টিপ কোথায় চলে গেছে। তাহলে চলুন বেরোনো যাক। আর আজকে বাইরে বেরিয়ে কিসে যাই দেখি তারপর, কারণ এই গরমে তা না, মানে এত রোদ্দুর, মানে যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি আমি কাজের ওখানে ঢুকতে চাই, তাই না বলো? ওই এই যে কী কী দিয়েছে দেখো, প্যারাশুট অয়েল দিয়েছে আর ক্যাস্টর অয়েল দিয়েছে, এই দুটো মিক্স করে লাগিয়েছে। Tata, bye bye, tata. তেলটা দিয়ে দাও। দমদমে এসে গেছে, মেট্রো থেকে নেমে গেছি, নেমে এবার হাঁটছি। আগে দিদির বাড়ি যাব, ওখানে কাজ করব, তারপর বাড়ি যাব। এখন ঘড়িতে বাজে এগারোটা পনেরো, সাড়ে এগারোটা টাইম, পনেরো মিনিট আগেই চলে এসেছি। কি রোদ দেখলে, উফ, প্রচণ্ড রোদ। এটাই যে সব কিছু একটু ফাঁকা ফাঁকা হয়েছে, ট্রেনটা ফাঁকা, কিন্তু ট্রেনটা প্রচণ্ডই ভিড় ছিল।
দিদি বাড়ি এসে গেছি, চলো। কি গরম, বগল বাবা ছাতাইছে। আবার আসবো চারটের সময়। এখন হয়ে গেল, হেয়ার স্পা করে দিলাম। চলো মায়ের কাছে যাচ্ছি। আজকে এখানে তাপমাত্রা জানো কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। কি রোদটা দেখো, দেখো পাখিটা একটু জল দিই। বাড়িতে এলাম, মা তরমুজের জুস দিল। মা এসব জুস করে রেখে দেয় ফ্রিজে, এলেই সঙ্গে সঙ্গে দেখি খেয়ে। ভালোই হয়েছে, বিটনুন ফিটনুন দিয়েছে। আর এটা ঠান্ডা ছিল, যেহেতু ঠান্ডা আমি খাই না, বরফ হয়ে গেছিলো, তাই একটু তরল হয়েছে, তারপরে খাচ্ছি। রাস্তার ধারে বকমামাটা পড়ে রয়েছে। বকমামা বলছি সত্যিই তো, আগে আমরা বলতাম না বকমামা বকমামা দুধ দিয়ে যাও, ওই নখের মধ্যে সাদা সাদা আসতো। চাই না সব কেন বলতাম সেটা এখনও বুঝতে পারি না। তা আমি আমার বোতল মানে জলের বোতল ছিল আমার কাছে, তারপর ওকে একটু জল দিলাম, জল তো খেলো। বয়স অনেক হয়েছে, তো পায়ে কিছু একটা আটকিয়ে রয়েছে তারের মতো। কাউকে পেলাম না যে বলবো যে ওকে একটু ধরে, বা মানে ভয়ও পাচ্ছি এদিকে, কি করবো দেখি আবার বেরোবো যখন তখন দেখি কেমন অবস্থায় রয়েছে। আমাদের হালাত খারাপ, তাহলে পশু পাখিদের কী অবস্থা হচ্ছে বুঝতে পারছো? দিদি আসবে আর পুচকিটাকে নিয়ে আসবে। আজকে পুচকিটা আমার সাথে বাড়ি যাবে, এরকমই কথা হয়েছে, দেখা যাক, এখন আসেনি। আর মা রান্না বান্না করছে, রান্না হয়ে গেছে, শুধু মাংস করবে। মাকে বলেছিলাম যে পান্তা ভাত আর বড়া করতে, বল পান্তা ভাত আর বড়া খাবি? পান্তা ভাতও আছে।
রান্না কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আবার শরবত খাচ্ছি, তরমুজের শরবত খেলাম, এরপর হচ্ছে এটা লেবুর জল, নুন চিনি দিয়ে দেখি।
লেবুর জলে ক্যালসিয়াম বেশি।
হুম, বাবা দাদা পুজো দিচ্ছে। উচ্ছে আলু ভাতে একটা আলু চোখা। সেদ্ধ দিয়ে ভাত ভালোই লাগে খেতে। আর করেছিল পটল আলু দিয়ে রুই মাছের ঝোল। আর মাংসটা করাতে হচ্ছে, ওখান থেকে এক পিস তুলে আমায় দিয়েছে, জানো আমি খাবো না তবু মা জোর করে দিল, খেলাম, ভালোই লাগলো। আর এই যে টক গরমকালে আমি আর বাবা দুজনেই একসাথে খেতে বসেছিলাম। তারপরে বাবা কী করলো, এই বাবা ছানাপোনাদের জন্য ভাত মেখে মেখে দেখো গরস গরস করে ওদেরকে দিচ্ছে, আর ওরা টপ টপ করে খাচ্ছে। আর আরেকজন তো খেয়ে ওখানে বিশ্রাম নিচ্ছে, এই যে মিনি, এই যে তিনজন সঙ্গী। আর এর মধ্যে এই যে যেটা চলে যাচ্ছে না, ওর গলায় না বড় কুকুর কামড়ে দিয়েছিল, তা পশুর ডাক্তারখানায় নিয়ে মানে হসপিটালে নিয়ে গিয়ে ভাই ঠিক করেছে ওকে। বকটা মারা গেছে, এখানে পড়ে রয়েছে। আবার এখন দিদি বাড়িতে এলাম, আমার একটু কাজ আছে, কাজটা করে আবার যাবো। আর বক মামাটা দেখলাম মারা গেছে, তো রোদে থাকে, যাকে শেষ সময়টা ওকে একটু জল দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। চলো হয়ে গেছে কাজ, এখন দিদি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, অন্ধকার। চলো বাড়িতে যাই, তারপর কথা বলছি। মায়ের কাছে ট্রেন ফেল এসে গেছে।
যা ঘরে রেখে জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এই লঙ্কা আছে।
আচ্ছা রাখ, আমি নিয়ে যাবো, ওখানে রেখে দে। দিদি এখন এলো, চুপ করে শুনছো।
শুধু হারমোনিয়াম কিনে তো উনি তো গানের ই করে, বলছে আমি গিয়ে সপ্তাহে দুদিন করে গান শেখাবো।
গান গাইবি? এই গান গাইবি?
কিন্তু আমার গানটা খুব ইচ্ছা ওকে শেখানোর, আমার গান শেখানোর খুব
গান গাইবি?
এ তো গান করে।
ইচ্ছা।
বাসি খোলদার খোল লাগলো যে দোল, সলে দলে বন তলে লাগলো যে দোল, দার খোল দার খোল করে গিয়ে বাসি। আর মনে পড়ছে
আর মনে পড়ছে না। কেমন গেছে গুবলু বনু? ভালো, হাততালি দাও।
পড়া টেনশন দূর হয়ে যায়।
টাটা।
ওই মায়ের রুটি হয়ে গেছে,
চলে গেল বোন, এইবার দিদি যাচ্ছে বোনের বাড়িতে। এই ভাই সেদিনকে
রুটি হয়ে গেছে।
এ বাবলি বাবলি বলছি সেদিনকে আমি আর টুম্পা ছিলাম, আজকে দিদিকে নিয়ে যাচ্ছিস। দিদি একা একা যাচ্ছে আজকে, মেয়ে আমার সাথে যাবে,
এই
এই পাশ দিয়ে যাবে মেয়ে টোটো দিয়ে।
কীর্তনের সময় আসবি নাকি আবার?
আবার কীর্তন। চলো টাটা কর, টাটা গায়ে।
ওর বাড়িতে শুতে যাবো।
বারো তারিখে।
ওরে বাবা লে, তুই কোথায় আছিস? তুই এদিকে আয়, আয় আয়, টাটা টাটা করে দে।
টাটা।
চ এবার আমরা যাবো, তাই তো? দিদি চলে গেল, এরপর আমরা বেরোবো। এই যে যাবি আমাদের বাড়িতে? নিয়ে যাচ্ছি, দেখা যাক কদিন পর কান্নাকাটি করলেই বাড়ি দিয়ে যাবো। বলো কি গরম। হ্যাঁ টাটা টাটা করে দে দিদাকে।
টাটা টাটা
চলো
টাটা।
এ নয়নতারা টাটা।